আমার ভিডিও যারা রেগুলার দেখেন, আমার মনে হলো আপনাদের সঙ্গে আমার এই কথাটা শেয়ার করা খুব জরুরি। কারণ কোথাও না কোথাও আপনারা টাইলস কিনতে গিয়ে যেভাবে নিজেরা ঠকে যাচ্ছেন অথবা আপনাদের পয়সাগুলো বরবাদ হয়ে যাচ্ছে, সেটা আপনাদের দেখিয়ে দেওয়াটা আমার দায়িত্ব। আমি আপনাদের সবসময় চেষ্টা করি যেটা ভালো, যেটা আপনার বাড়ির জন্য বেস্ট হবে, সেই জিনিসটা আপনাকে করানোর। তাতে যদি আপনার খরচ একটু বেশি হয় তবে হোক, কিন্তু 2 টাকা কম খরচ করে আপনার যে বড় ক্ষতিটা হয়ে যাচ্ছে, সেটার যখন ক্ষতিপূরণ আপনাকে দিতে হবে, তখন কিন্তু অনেক টাকা আপনার খরচ হবে। আজকে আপনাদের যে কথাটা বলছি সেটা একটু মন দিয়ে শুনুন। আপনারা টাইলস কিনতে যান, টাইলস কিনতে গিয়ে টাইলসের ওপরের ডিজাইন দেখে টাইলসটা চুজ করে ফেলেন, অথবা কিছু কিছু জন তো রেট ছাড়া আর কিছু দেখেনই না, ওনাদের কাছে রেটটাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, তাদের জন্য আমি বাদ দিলাম। কিন্তু যারা বাড়ির জন্য ভালো টাইলস লাগাতে চাইছেন, একটু টাকা খরচও করতে চাইছেন, যাতে আপনার আজকের যে ইনভেস্টমেন্ট সেটা আপনাকে পরবর্তীতে অনেক বেশি সুবিধা দেয়, সেই জন্য যারা টাইলস লাগাতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা কেবলমাত্র বাইরের ডিজাইন এবং ব্র্যান্ড দেখে টাইলস কিনলে কোথাও না কোথাও ঠকে যেতে পারেন। দেখুন, ব্র্যান্ডেডের এখন অনেক টাইলস বেরিয়েছে, যেসব টাইলসের Thickness অনেক কম। আমি কোনো ব্র্যান্ডের নাম নিচ্ছি না, আপনারা মার্কেট একটু ঘুরে দেখলেই ব্যাপারটা পুরোটা বুঝতে পারবেন। আচ্ছা, আপনাদের দেখাই ব্যাপারটা কি হচ্ছে। দেখুন, এই যে টাইলস, টাইলসের Thickness মানে আমি বলছি এই যে এই থিকনেসটা বা এই চওড়াটা, এই চওড়াটা টাইলসের থিকনেসটা আপনার কতটা হওয়া উচিত, আপনার ফ্লোরের জন্য কতটা বেস্ট, সেটা আমি আপনাকে বলছি। ডিজাইনটা দেখে আপনি যদি টাইলস কেনেন তাহলে কিন্তু আপনি কোথাও না কোথাও ঠকে যাবেন। ডিজাইন, ব্র্যান্ড এবং Thickness, এটা কিন্তু আপনাকে দেখে কিনতে হবে। 2 ফুট বাই 2 ফুট সাইজের যে টাইলসগুলো মেঝের জন্য আপনি লাগাচ্ছেন, সেটার মিনিমাম Thickness 9.5 mm এর ওপরে হওয়া উচিত, অথবা আপনি 10 থেকে 12 mm, 15 mm এই রকম থিকনেসের আপনার টাইলস হওয়া উচিত। পাতলা থিকনেসের যে টাইলসগুলো আসছে, এগুলো কিন্তু ফ্লোরে লাগানোর জন্য অতটা উপযুক্ত নয়। এগুলোকে আপনারা চাইলে ওয়ালে লাগাতে পারেন। এদের রেটটাও কিন্তু অনেক কম।
আর যদি আপনি ফ্লোরের জন্য লাগাতে চান তাহলে মিনিমাম এই থিকনেসটা 9.5 mm এর ওপরে হওয়া উচিত। এতে আপনার বাড়ির টাইলসের যে মজবুতিটা সেটাও আপনি পাবেন, সঙ্গে টাইলসের Thickness বেশি হওয়ার জন্য স্ট্রেংথটাও আপনি পাবেন। এরপর টাইলস কিনতে গেলে টাইলসের থিকনেসটা অবশ্যই ভালো করে লক্ষ্য করবেন। মনে রাখবেন 10 mm এর কাছাকাছি থিকনেসের টাইলস হলে সেই টাইলস আপনি চোখ বন্ধ করে লাগান, কিন্তু এর চেয়ে যখন কম থিকনেসের আপনি টাইলস লাগাচ্ছেন, আপনি যখন ওই টাইলসের ওপর বেশি চলাফেরা করবেন, ওই টাইলস কিন্তু ভেঙে যেতে পারে। এখানে আপনি এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আপনি যদি টাইলসের Thickness বুঝতে না পারেন বা কোন টাইলস কতটা থিকনেসের আপনি নেবেন এটা ভালোভাবে ডিসাইড যদি করতে না পারেন, তাহলে আপনাকে বলবো আপনি প্যাকেটের ওয়েট দেখে নিন। একটা 2 বাই 2 সাইজের টাইলসের প্যাকেটের ওয়েট যদি টাইলসের Thickness 10 mm এর কাছাকাছি হয় তাহলে 28 থেকে 30 কিলোর মধ্যে ওয়েট আসবে, এবং যদি ওই টাইলসের Thickness 12 mm বা 12 mm এর থেকে বেশি হয় তাহলে আরও বেশি ওয়েট আসবে। আর যদি আপনি দেখেন যে টাইলসের ওয়েটটা মোটামুটি 24, 25, 26 কিলো, তাহলে আপনি ভাববেন থিকনেসে কোথাও না কোথাও কম আছে, ওখানে মেটেরিয়ালস কোথাও না কোথাও কম দেওয়া আছে, সেটা ব্র্যান্ডেড হোক আর নন ব্র্যান্ডেড। এটা মাথায় রেখে তবেই টাইলসটা কিনবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি এছাড়াও আপনার কোনো আরও কিছু জানার থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন।